আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে একটা সবচেয়ে কম দামের একটা হাই কোয়ালিটি একটা ইনকিউবেটর সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। এর আগে আমাদের চ্যানেলে ছোটো ছোটো ইনকিউবেটর অনেক ভিডিও দেওয়া আছে, যারা দেখেন অবশ্যই দেখে আসবেন। তো এটা হচ্ছে আমাদের আশি থেকে একশো ডিমের সেমি অটো যে ইনকিউবেটরগুলো সেগুলো থেকে একটা। তো এটা কিন্তু অত্যন্ত হাই কোয়ালিটির একটা ইনকিউবেটর। যদি আপনাদেরকে একটা কন্ট্রোলার সম্পর্কে আপনাদেরকে বলি, অ্যাক্সিস ডব্লিউ তিন হাজার এক মডেলের টেম্পারেচার কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এবং এটাতে অ্যাডাপ্টার সহকারে যে কন্ট্রোলারটা, এটা অনেকে কী করে এখানে অনেক দুই নম্বর কন্ট্রোলার থাকে না, আমরা কিন্তু এক নম্বর কন্ট্রোলারটাই ব্যবহার করছি। আবার এটার ভিতরে আমাদের যে অ্যাডাপ্টার সহকারে কন্ট্রোলারটা ওটা আছে। তারপরে আছে আমাদের এখানে একটা হাইগ্রোমিটার, যেটা বড় অক্ষর এটা হচ্ছে আর্দ্রতা এবং যেটা ছোটো অক্ষর এটা হচ্ছে তাপমাত্রা, এবং এটা হচ্ছে একটা স্বচ্ছ একটা হাইগ্রোমিটার এবং ডবল সেন্সরের সিস্টেম একটা হাইগ্রোমিটার। যদি আপনার ভিতরে আপনাদেরকে যদি দেখাই তাহলে আপনারা বুঝবেন ইনশাল্লাহ, পরবর্তী আপনাদেরকে দেখাই দিব ইনশাল্লাহ। আর এখানে ব্যবহার করা হচ্ছে একটা টু এম্পিয়ার একটা অ্যাডাপ্টার। আমি দেখছি অনেকে ওয়ান এম্পিয়ার একটা অ্যাডাপ্টার ব্যবহার করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে টু দশমিক জিরো ওয়ান এ, তার মানে এটা হচ্ছে টু অ্যাম্পিয়ার একটা অ্যাডাপ্টার, যেটা হচ্ছে হাই কোয়ালিটি একটা অ্যাডাপ্টার। এবং কি যদি অনেকে এখানে ওয়ান অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার ব্যবহার করে, তার জন্য আপনার ফ্যানগুলো কিছুদিন চলার পরে এটাগুলো জাম হয়ে যায় কিন্তু বা নষ্ট হয়ে যায় অ্যাডাপ্টারগুলো। আমাদের এগুলো দেওয়ার চেষ্টা করছি একদম হাই কোয়ালিটি একটা অ্যাডাপ্টার দেওয়ার চেষ্টা করছি। আর হচ্ছে আমাদের আপনাদেরকে যদি ভিতরে আমরা যদি দেখাই, এটা একটা আমাদের সবগুলো ফ্যান কিন্তু হাই স্পিড কুলিং ফ্যান দেওয়ার চেষ্টা করছি। এটা কিন্তু আপনার একটা কোম্পানির যে ছবিটা দেখে আপনারা বুঝে গেছেন যে এটা হচ্ছে একটা হাই কোয়ালিটি একটা ফ্যান, এবং এটা বাতাসটাও কিন্তু খুব বেশি আপনাদেরকে চালা দেখাবো ইনশাল্লাহ একটু পরে। তারপরে এখানে আমাদের একটা ব্যবহার করা হয়েছে একটা সুপার স্টার একটা হাই কোয়ালিটি একটা হোল্ডার। অনেকে একবারে নর্মাল একটা হোল্ডার ব্যবহার করে না, আমরা কিন্তু একদম সুপার স্টার একটা হাই কোয়ালিটি একটা হোল্ডার ব্যবহার করছি। এবং এখানে আছে কয়েকটা অক্সিজেন সরবরাহের জন্য ছিদ্র। আপনারা যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে বা পাইকারি অথবা খুচরা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে পাবেন সকল প্রকার semi auto, full auto incubator বা ইনকিউবেটর সামগ্রী। তো আপনারা যারা একদম নিজে হাতে তৈরি করবেন, সে কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, যারা দেখেন না অবশ্যই দেখে আসবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে পাচ্ছেন আপনারা কিছু টাকা ডিসকাউন্ট, আপনার কুরিয়ার চার্জটা ফ্রি করে দেবেন ইনশাল্লাহ। যদি আপনারা বলেন যে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন করে দিচ্ছেন, তাহলে আপনারা আমাদের জাস্ট স্ক্রিনশটটা দিবেন, আপনাদের জন্য কুরিয়ার চার্জটা ফ্রি করে দেবেন ইনশাল্লাহ। তো আপনাদের আপনারা দেখেন এটা তারটাও কিন্তু একদম নম্বর রাখার চেষ্টা করছি। আর হচ্ছে আপনাদেরকে যদি একটু লাইনটা দিয়ে যদি একটু দেখাই, জাস্ট নিয়ে সরাসরি এখানে লাইনটা দিয়ে দিবেন। লাইনটা দেওয়ার পরে আপনাদের এখানে লাইন চলে আসছে দেখতে পাচ্ছেন। আর ফ্যানটা যদি আপনাদের একটু দেখাই, হাই স্পিড একটা কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন, সব তুফান করে ফেলতেছে। বাতাসটা কিন্তু অনেক হাই, মানে অনেক বেশি হচ্ছে। আর হচ্ছে আপনার নেওয়ার পরে লাইন দিবেন হচ্ছে আপনার ডিম বসানোর এক থেকে দেড় ঘন্টা আগে লাইনটা দিয়ে রাখবেন। দিয়ে রাখার পরে আপনার এখানে আর্দ্রতাটা দেখবেন। আমরা আপনাদেরকে বলে দিব এটা কীভাবে ব্যবহার করবেন, এবং এর সাথে আপনাদের পেয়ে যাবেন একটা ইউজার ম্যানুয়াল বই, যেটা আমরা ভিডিওতে দেখাচ্ছি না, কারণ এটা হচ্ছে আমাদের একটা সিক্রেট জিনিস। তো আপনারা যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে অবশ্যই স্ক্রিনে আমার যোগাযোগ করবেন। আর হচ্ছে যদি ডিম বসানোর আগে কী কী করতে হবে সব বিষয়ে ডিটেলসে আপনাদেরকে ধারাবাহিক ভিডিও দিয়ে দেবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।